এটা তো কোর্ট কেন অ্যালাউ করছে ওদের ভাইপো এর আগে সরাসরি জাজেদের অ্যাটাক করেছে আমাদের তো সব জাজমেন্ট পছন্দ হয় না আমরা জুডিশিয়ারিকে রেসপেক্ট করি আপনি নিজে দেখেছেন রাহুল গান্ধীর মেম্বারশিপ লোয়ার কোর্ট এবং গুজরাট হাইকোর্ট করার পরেও সুপ্রিম কোর্ট তাকে রিস্টেট করেছে বিজেপির কোনো নেতা উপর থেকে নিচ পর্যন্ত একজনও সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মন্তব্য এই ঔদ্ধত্ব এই অহংকারটা মমতা ব্যানার্জি এবং তার ফ্যামিলির ভাঙা দরকার আছে আমরা খুব আশ্চর্য হয়ে যাচ্ছি যে কেন হায়ার জুডিশিয়ারি এটাকে অ্যালাউডী আমি আমি দেখুন আমি এগুলো সমর্থন করি না কিন্তু সাধারণ মানুষের এটা স্বতঃস্ফূর্তভাবে বই প্রকাশ ভারতীয় জনতা পার্টি এটাকে অর্গানাইজ করেনি ওখানে একজন রেপ কেসের আসামি আছে আমিরুল বলে দু হাজার একুশ সালে রেপের করে ছ মাস জেলে ছিল সে প্রথমে উস্কানি দিয়েছে আর সব জায়গায় তো আপনি আপনি ঢিল ছুটতে থাকবেন আর আমি রসগোল্লা ছুড়ব এটা তো সব জায়গায় হয় না সবাই রসগোল্লা ছুঁড়বে না টিট ফর ট্যাট হবেই আর গত পরশুদিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের পরে আপনাকেও মনে মনে বলতে হবে আপনি সাংবাদিক প্রকাশ্যে বলতে পারবেন না যে তৃণমূল মানে চোখ হয়তাদের যেরকমভাবে কত রায় এসেছে তাতে তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষার ভবিষ্যতই নষ্ট হয়ে গেছে তাই শিক্ষা মমতা ব্যানার্জি তুলে দিয়েছে মমতা ব্যানার্জি একুশ হাজার মদের দোকান আর ডিয়াল লটারি আর সঞ্জীব গোয়েঙ্কাকে মনোপলি ইলেকট্রিকের ব্যবসা করতে দেওয়া ছাড়া আর কোনো কাজ করে। না আরও একটা বিষয় দেশের বিভিন্ন এজেন্সিকে যেভাবে আক্রমণ করছেন তার দলের এমপিরা যখন পার্লামেন্টে যাবে তারা কি আদৌ পার্লামেন্টে যাওয়ার যাবেই না কেউ পার্লামেন্টে সবাইকে লোক হারাবে আমাদের জেলা ইউনিট দেখছে আমাদের ল সেল দেখছে আমরা অতি সত্তর ঢোকাবো এবং এবারে উলবেড়িয়া লোকসভা কেন্দ্রে অন্যরকম ভোট দেখতে পাবে তৃণমূলের গুন্ডারা খুব সাবধান থাকুন এদের গুন্ডামি ছাড়া মিথ্যা মামলা করা ছাড়া অন্য কিছু নেই বেড়ো থানাতে কি হয়েছে আপনি জানেন আমাদের লোকের মেরে পা ভেঙেছে আবার আমাদের লোকের নামে কেস করেছে চোরেদের রানী চোরেদেরকে সমর্থন করবেন অন্য কি করে। কেসটা মুড়ি টিনে করে